এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজায় যুদ্ধবিরতি প্রস্তাব নিরাপত্তা পরিষদে চোদ্দ দেশ পক্ষে থাকলেও যুক্তরাষ্ট্রের ভেটো। সবচেয়ে বড় যুদ্ধবন্দী বিনিময়ে প্রস্তুত রাশিয়া, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের উপদেষ্টা মেদিনস্কি। বেন গুরিয়নের ড্রোন হামলা গাজায় আগ্রাসনের প্রতিশোধ ইয়েমেনের। ইসরায়েলি বর্বরতা, গাজায় নিহত সংখ্যা চুয়ান্ন হাজার পাঁচশো ছাড়ালো। যুক্তরাষ্ট্রে একদিনে রেকর্ড দুই হাজার দুইশো অভিবাসী গ্রেফতার। ইরান খুররাম শহর ক্ষেপণাস্ত্র দিয়ে কি দিয়েগো গার্সিয়া দ্বীপে মার্কিন ঘাঁটিতে আঘাত আনতে পারবে? নিরাপত্তা পরিষদে চোদ্দ দেশ পক্ষে থাকলেও যুক্তরাষ্ট্রের ভেটো। ফিলিস্তিনের গাজা ইসরায়েলি বর্বরতা চলছে। গত চব্বিশ ঘন্টায় প্রাণ হারিয়েছেন প্রায় একশো জন ফিলিস্তিনি। এরই মধ্যে অঞ্চলটিতে তাৎক্ষণিক, নিঃশর্ত এবং স্থায়ী যুদ্ধবিরতির আহ্বান জানিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে ইউএনএসসি একটি প্রস্তাব উঠিয়েছিল, তবে সেখানে ভেটো দিয়েছে ইসরায়েলের মিত্র যুক্তরাষ্ট্র। খবর আল জাজিরার। নিরাপত্তা পরিষদের স্থায়ী ও অস্থায়ী মিলিয়ে পনেরো সদস্য দেশের মধ্যে যুক্তরাষ্ট্র যুদ্ধবিরতি প্রস্তাবে ভেটো দিল। বাকি চোদ্দ দেশই চায় যুদ্ধবিরতি চুক্তি করা হোক। প্রস্তাবটিতে গাজায় আটক ইসরায়েলি বন্দীদের মুক্তিরও আহ্বান জানানো হয়েছে। তবে যুক্তরাষ্ট্রের মতে যুদ্ধবিরতির দাবি সরাসরি বন্দীদের মুক্তির সাথে সম্পর্কিত নয়। ভোটাভুটি শুরুর আগে এক মন্তব্যে জাতিসংঘে নিযুক্ত ভারপ্রাপ্ত মার্কিন রাষ্ট্রদূত ডোরোথি শিয়া একশোটি দেশের দ্বারা উত্থাপিত এই প্রস্তাবের প্রতি ব্যাপারে তার দেশের বিরোধিতা অবাক হওয়ার মতো কিছু নয় বলে জানিয়েছেন। তিনি বলেন, এই সংঘাত শুরু হওয়ার পর থেকে মার্কিন যুক্তরাষ্ট্র অত্যন্ত স্পষ্ট অবস্থান নিয়েছে যে ইসরায়েলের আত্মরক্ষার অধিকার রয়েছে। এর মধ্যে আছে হামাসকে পরাজিত করা এবং নিশ্চিত করা যে তারা আর কখনো ইসরায়েলের জন্য হুমকি হওয়ার মতো স্থানে থাকবে না। জাতিসংঘে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ফৌকং বলেছেন, ইসরায়েলের কর্মকাণ্ড আন্তর্জাতিক মানবিক আইনের প্রতিটি লাল রেখা অতিক্রম করেছে এবং এবং জাতিসংঘের প্রস্তাবগুলিকে গুরুতরভাবে লঙ্ঘন করেছে। তবুও একটি দেশের প্রচ্ছন্ন সমর্থনে গাজায় চালানো এই অন্যায়গুলো বন্ধ করা হয়নি বা জবাবদিহি করা হয়নি। এদিকে গাজা স্বাস্থ্য কর্মকর্তাদের মতে, বুধবার কমপক্ষে পঁচানব্বই জন ফিলিস্তিনি নিহত এবং চারশো চল্লিশ জনের বেশি আহত হয়েছেন। মধ্য গাজাসহ এবং সমৃদ্ধ ভূখণ্ডেরই ভূখণ্ডেরই ইসরায়েলি হামলায় অব্যাহত রয়েছে। অঞ্চলটিতে কোনো খাদ্য সাহায্য ঢুকতে দিচ্ছে না ইসরায়েল।
সবচেয়ে বড় যুদ্ধবন্দী বিনিময়ের প্রস্তুত রাশিয়া। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের উপদেষ্টা ভ্লাদিমির মেদিনস্কি জানিয়েছেন, রাশিয়া ও ইউক্রেনের মধ্যে এক হাজার দুইশো জন করে যুদ্ধবন্দী বিনিময়ের প্রস্তুতি সম্পন্ন হয়েছে, আর এটি সাত থেকে নয় জুন এর মধ্যে শুরু হতে পারে। মেদিনস্কি বলেছেন, আমাদের ধারণা উভয় পক্ষ থেকে প্রায় এক হাজার দুইশো জন বন্দী বিনিময় হবে, আর এটি হতে যাচ্ছে দুই দেশের মধ্যে এ পর্যন্ত হওয়া যুদ্ধবন্দী বিনিময়। বেন গুরিয়নের ড্রোন হামলা, গাজায় আগ্রাসনের প্রতিশোধ ইয়েমেনের। ইসরায়েল অধিকৃত তেল আবিবে বেন গুরিয়ন বিমানবন্দরে সফল ড্রোন হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে ইয়েমেনের সশস্ত্র বাহিনী। এই হামলাকে তারা গাজায় ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে প্রতিশোধমূলক প্রতিক্রিয়া বলে উল্লেখ করেছে। ইয়েমেনের সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি বৃহস্পতিবার এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে। তিনি বলেন, ইসরায়েলের দখলকৃত জাফা নগরীর বেন গুরিয়ন বিমানবন্দর লক্ষ্য করে দুটি ইয়াফা ড্রোন ব্যবহার করে হামলা চালানো হয়েছে, যা নির্ধারিত লক্ষ্যবস্তুতে সফলভাবে আঘাত এনেছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, গাজায় ফিলিস্তিনি জনগণের উপর চালানো গণহত্যার অপরাধের জবাবে এ হামলা চালানো হয়েছে। অবরোধ ও আগ্রাসন বন্ধ না হলে হামলা অব্যাহত থাকবে বলে হুঁশিয়ারি দিয়ে ইয়েমেনি বাহিনী বলেছে, গাজায় গাজায় আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত এবং অবরোধ পুরোপুরি তুলে না নেওয়া পর্যন্ত ইসরায়েলের বিরুদ্ধে আমাদের সামরিক অভিযান চলতেই থাকবে। দখলদার ইসরায়েল দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর গাজার প্রতিশোধ বাহিনী আল আকসা স্টর্ম নামক আকস্মিক হামলার মাধ্যমে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ শুরু করে। এরপর থেকে ইসরায়েল গাজায় ধ্বংসাত্মক বিমান হামলা ও স্থল অভিযান চালিয়ে আসছে। টানা বিশ মাসের অব্যাহত আগ্রাসনে এ পর্যন্ত চুয়ান্ন হাজার ছয়শোর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই নারী ও শিশু। গাজায় নিহতর সংখ্যা চুয়ান্ন হাজার পাঁচশো ছাড়ালো। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি হামলায় একদিনে কমপক্ষে আরও চল্লিশ ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও দুই শতাধিক। এতে অবরুদ্ধ এই উপত্যকা নিহত সংখ্যা চুয়ান্ন হাজার পাঁচশো ছাড়িয়ে গেছে। এছাড়া গত আঠারো মার্চ গাজায় নতুন করে ইসরায়েলি হামলা শুরু হওয়ার পর থেকে চার হাজার দুইশো জনেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। মঙ্গলবার তিন জুন আনাদোলু এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। বার্তা সংস্থাটি বলেছে, দুই হাজার তেইশ সালের অক্টোবরে গাজায় ইসরায়েলের সামরিক অভিযান শুরুর পর থেকে কমপক্ষে চুয়ান্ন হাজার পাঁচশো দশ ফিলিস্তিনি নিহত হয়েছেন বলে জানিয়েছে ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়। মঙ্গলবার প্রকাশিত এক বিবৃতিতে বলা হয়েছে, গত চব্বিশ ঘন্টায় চল্লিশটি মরদেহ হাসপাতালে আনা হয়েছে। একই সময় আহত হয়েছেন আরও দুইশো আট জন। ফলে মোট আহতর সংখ্যা দাঁড়িয়েছে এক লাখ চব্বিশ হাজার নয়শো এক জনে। বিবৃতিতে আরও জানানো হয়, বহু মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকে আছেন।
উদ্ধারকর্মীরা সেখানে পৌঁছাতে পারছেন না। যুক্তরাষ্ট্রে একদিনে রেকর্ড দুই হাজার দুইশো অভিবাসী গ্রেফতার। যুক্তরাষ্ট্রের অভিবাসন ও শুল্ক প্রয়োগ সংস্থা আইসিও গত মঙ্গলবার সংস্থার ইতিহাসে একদিনে সর্বোচ্চ সংখ্যক অভিবাসীকে গ্রেফতার করেছে। এর সংখ্যা দুই হাজার দুইশোর বেশি। আইসি এর একজন মুখপাত্র এ তথ্য নিশ্চিত করেছেন। হোয়াইট হাউজের চাপের মুখে দ্রুত ও ব্যাপক হারে গ্রেফতার বাড়াতে এ পদক্ষেপ নেওয়া হয়েছে। এনবিসি নিউজকে আইসিও সূত্র জানিয়েছে, গ্রেফতার হওয়া অভিবাসীদের শত শত জনই আইসিএর আটকের বিকল্প এডিডি। এনবিসি নিউজকে আইসি সূত্র জানিয়েছে, গ্রেফতার হওয়া অভিবাসীদের শত শত জনই আইসিএর আটকের বিকল্প এটিডি প্রোগ্রামের আওতায় ছিলেন। এই প্রোগ্রামের অধীনে যেসব অনিবন্ধিত অভিবাসীকে জনসুরক্ষার জন্য হুমকি মনে করা হয় না, তাদের শর্ত সাপেক্ষে মুক্তি দেওয়া হয়। এরপর তাদের অবস্থান নজরদারিতে রাখা হয় গুডালির মনিটর, স্মার্টফোন অ্যাপ বা অন্যান্য জিওলোকেশন প্রযুক্তি এবং নিয়মিত আইসিও অফিসে রিপোর্ট করার মাধ্যমে। অন্তত কিছু গ্রেফতারের ক্ষেত্রে আইসিও নতুন একটি কৌশল অবলম্বন করেছেন বলে ধারণা করা হচ্ছে অবলম্বন করেছে বলে ধারণা করা হচ্ছে। দেশজুড়ে অভিবাসন আইনজীবীরা জানিয়েছেন, এডিডি প্রোগ্রামে থাকা তাদের কিছু ক্লায়েন্টকে আইসিও একটি গণবার্তার মাধ্যমে নির্ধারিত সময়ের আগে সাক্ষাতে হাজির হতে বলে। ইরান খুররাম শহর ক্ষেপণাস্ত্র দিয়ে কি দিয়েগো গার্সিয়া দ্বীপে মার্কিন ঘাঁটিতে আঘাত আনতে পারবে? ইরানের ক্ষেপণাস্ত্র প্রযুক্তির সাম্প্রতিক অগ্রগতির ক্ষেত্রে রয়েছে খুররাম শহর নামের একটি শক্তিশালী ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। এই ক্ষেপণাস্ত্র পরিবার বিশেষত এবং সর্বশেষ সংরক্ষণ ও খুররাম শহর চার বা খাইবার বর্তমানে ইরানের সর্বোচ্চ পাল্লার মিসাইল হিসেবে বিবেচিত। এর পাল্লা আনুমানিক দুই হাজার কিলোমিটার।